Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে পাঁচটা পনেরোর মতো, উঠে পড়েছি। আজকে যাবো বাড়ি, দুদিন তো কাটানো হয়ে গেল, ওখানে পরীক্ষায় গেছে, আবার আসতে হবে। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এই দেখো না, এই দেখো না, তুমি যেরকম পিঁপড়ে পড়তি পাকাও, আমি পিঁপড়ের সামনের দিকটায় পিঁপড়ে পাকাই।
আরে নিয়ে আয় না, চ চ। আরে ব্যাগে নিয়েছিস খাবার?
ফিতেটা।
চলে এসেছি মেন রোডে। এবার মেন রোড থেকে যাচ্ছি ফুলবাগানের দিকে। এই পাশে তো এখনও বাস পাইনি, ওখান থেকে সবসময় হাওড়ার বাস যায়, তাই ওই পাশে এগিয়ে যাচ্ছি আগের বারের মতো। সাড়ে পাঁচটা বেজে গিয়েছে।
বাগানে মেট্রোর কাছেই দাঁড়িয়ে আছি, এখনও গেট বন্ধ, সাতটার সময় তো খোলে মেট্রো। কালকে সন্ধেবেলার টাইমে এখানেই ছটার সময় এখানেই ছিলাম। আমি, ভাই আর রোহান তিনজনে যাব। ভাই লিলুয়াতে নেমে পড়বে, সেখানে কারখানা, আর আমি বাস আসছে একটার পর একটা, কিন্তু ওই একটা আসছে।
যাবে
ভাবলাম ওইটা বেলেঘাটা দিয়ে ঘুরে যাবে, না এই বাসটাও যাবে না। যা হোক ওই যে চুয়াল্লিশ এসছে। মেট্রোর ওই পাশে দাঁড়িয়েছিলাম, ওই পাশ থেকে আবার এই পাশের দিকে আমাদের বাড়ির দিকে আবার রিটার্ন আসলাম। বাসটা আমাদের বাড়ির ওখান দিয়েই যাবে, সেই জন্য আর শুধু মুধু ওখানে গিয়ে আবার এতটা এগিয়ে আসলাম। সাড়ে পাঁচটায় বাসটা আসার কথা, কিন্তু আসলো পৌনে ছটা বেজে গেছে, অনেকটা লেট। এবার কটায় গিয়ে পৌঁছায় দেখি।
লেডিসদের ওই পাশটা বস।
আমি এই ধারটা বসলাম, রোহান আর ভাই ওই যে এই পাশের দিকে বসলো। বাড়ি থেকে বেরিয়েছিলাম যে ছটার বাসটা তো মনে হচ্ছে ধরতে পারবো না, সাড়ে ছটার বাসটা, ছটা বত্রিশ না ছটা পঁচিশের বাসটা ধরে নেবো। কিন্তু এখানেই এখনই বেজে গেছে ছটা কুড়ি। আমরা এই যে হাওড়া ব্রিজ ক্রস করছি, ছটা কুড়ি বেজে গেছে। ছটা পাঁচ মিনিটের মধ্যে টিকিট কেটে তারপরে ট্রেন, এখন ট্রেন আগের বারেও দেখলাম রাইট টাইমে ছেড়ে দিয়েছে। দেখি এখন কি হয়, পাঁচ মিনিটের মধ্যে টিকিট কাটা যায় কি যায় না। আর বাসটা ঢিকি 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 করে এক জায়গায় এমন দাঁড়ালো প্যাসেঞ্জার তোলার জন্যে, শিয়ালদাটা জাস্ট পেরোলো, তারপরে ঢিকি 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 করে এলো যে এতটা লেট। এই বাসটাই সাড়ে পাঁচটায় আসার কথা ছিল, ওখানে পৌনে ছটায় এলো, আবার এই পাশে শিয়ালদা ওখান থেকে লেট করে এলো। চলুন গঙ্গা নদীকে নমস্কার করে এগিয়ে যাই। এবার পেয়ে গেলে তো খুবই ভালো, নাহলে আর কিছু করার নেই। সেই আমাদের সাতটার বাস, সাতটায় মনে আছে না, সাতটাও নেই, সাতটা পঁচিশেরটা ধরতে হবে।
সাতটা পঁয়ত্রিশে নাকি বলতো, এইটা মনে হচ্ছে
ছটা পঁচিশ।
ছটা পঁচিশে। ভাই হাওড়ার পরের স্টপেজ লিলুয়াতে নেমে গেল, এখনও ট্রেনটা ফাঁকা। আমি আর রোহান অপর আর দুজনেই দুটো জানলার ধারে বসেছি। সকালবেলায় ফার্স্ট এসেছে ঝালমুড়ি। খিদে নেই, তবুও ঝালমুড়িটা অনেক দিন খাওয়া হয়নি। আগের বারে এসেছিলাম সেদিনকে ঝালমুড়ি খাবো বলে, কিন্তু পরে আর ঝালমুড়ি ওঠেনি নামার আগে, সেজন্য এখনই নিয়ে নিয়েছি। ঝালমুড়িটা নিয়ে রেখে দেবো, একটু পরে খাবো। এসরে নেমে প্রথম বাসটা ছেড়ে দিয়েছি, দ্বিতীয় বাসে মোটামুটি ফাঁকা, কিন্তু জানলার ধার ভর্তি ছিল বলে দুটো সিট খালি পেছন দিকে ছিল, সেইটাই আমরা নিয়েছি।
তো এই পাশে আমরা নিজেদের আমাদের রাতের খাবার নিয়ে বসে গেছি। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে ভেন্ডির তরকারি, এখানে রয়েছে পটল আলুর ঝোল, এখানে রয়েছে ডিম, আর এখানে
এইটা হচ্ছে অষ্টম পরের, কালকে ছিল, ওর পাপা এনে রেখেছিল প্রসাদ, সেইটা নিয়ে এলাম ফ্রিজ থেকে। এখানে সুজি, মিষ্টি, আর এটা কি কি জানি, আলু ভাতে, করলা ভাজা, বেগুন ভাজা আর শুক্তো ভাত আছে ঠাকুরের। আর আসার পর থেকে তো আর ব্লগ করা হয়নি, এই হয়েছিল দুপুরের মেনু, এই দিয়ে খাবো। সেজন্য রাতে ভেজে নিলাম ডিম, দুপুরবেলা খাওয়া হয়নি বলে, আর দুপুরবেলা যে ভাত খেতে পারিনি।
পেয়ারা গাছে টাছে আরে বসে
একটা পাখি বসে আছে আম গাছে, কেমন চুপ করে নড়েও নি আর চড়েও নি।
নড়লে তো অন্য পাখিরা মেরে দিত।
আমি প্রথমে ভেবেছি সত্যিকারের আম, ঘুমোচ্ছে মনে হচ্ছে নাকি,
না, বসেই আছে।
এরকম করে ওরা কি করে শোবে বলতো।
পাখিরা তো এরকম ভাবেই শোয়।
এখন বাজে আটটার মতো, খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে। এখন এসে ছাদে বসেছি, এই পাশে বিদ্যুৎ চমকাচ্ছে, চারিদিকে কারেন্ট নেই, চারিদিক পুরো অন্ধকার অন্ধকার, কারেন্ট নেই। আমি ছাদে বসে আছি, এই ওই পাশের ঘরটা একটু হাওয়া নেই, ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে মোটামুটি ভালোই হাওয়া দিচ্ছে, সেই জন্য বসে বসে ছাদে এখন এডিটিংটা সারছি। আজকে দুপুরবেলা বলতে বলতে খেয়ে নিলাম, এসে ভালোই ছিলাম, তারপর দোকানে বসলাম, এ করলাম, ওর বাবা সাড়ে এগারোটা করে দিয়ে গেল। তারপরে এসে যা সোফায় শুলাম যেন শরীরটা কি খারাপ খারাপ, দুপুরবেলা ঘুমানোর পর শরীরটা যেন ঠিকঠাক হলো। আর মানে খাওয়া দাওয়া করছি দুপুরে, আর কিছু ভিডিও করিনি, ওই সন্ধ্যেবেলা একটু ভিডিও, রাতের যা সেই দুপুরে ছিল সেইগুলোই খাওয়া দাওয়া হয়েছে। চলুন এখনকার মতো ব্লগটা শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর কলকাতায় গিয়েছিলাম, সেজন্য তো ব্লগ ছাড়া হয়নি, নেটওয়ার্ক ইস্যু মোবাইলে আর ওয়াইফাইয়ের জন্যে। সেজন্যে যেদিনকে কলকাতায় গিয়েছিলাম সেটা আজকে ছাড়বো। আর কলকাতা তারপরের দিন একদিন ছিলাম, রোহানের এক্সাম ছিল, তারপর কালকে ছাড়বো। Good night, take care.